ও চাচা মিয়া, ও চাচা মিয়া, খাড়ান দেই, হোনেন, হোনেন, হোনেন।
কেডা, মামুন?
এত বেন্যালে যান কই এমনি?
যাই বেটা, কোলায় দুইটা কইয়ে জাল পাচ্ছালাম, মাছ টাছ নাই বেটা, তোর চাচি কাইল হরে খন্নর খন্নর। দুইটা জাল পাচ্ছালাম, দেখি কয়টা পুডি মাছ, কই মাছ টাছ বাজলে। জোবা উঠছে না খালে?
খবর একখান হুনছেন?
দুটো মাছ পাই নাই, কি হইছে?
সালাম দফাদার বলে দিন পেয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনা কতক্ষণে?
এই তো ফজরের সময়।
ফজরের কালে, হারে। লোকটা ভালো আনলে খারাপ কমু না। আমার একটা ওয়ারিশ সার্টিফিকেটের ফাইন নে 2 মাস ঘুরছি, হেইবার 1500 টাকা দেওয়ার পর সই করছে। যাও, আল্লাহর বিচার আল্লাহ হরবে। তার কি আর কি?
এখন যাওয়া লাগবে না?
ও বেটা ভালো কথা মনে হচ্ছে, যাওয়া তো লাগে।
তাই?
ল, মোর একটা খন্তা ল, কয়বর খোদ্দে যাই। কয়বর খোদ্দে গেলে দাওয়াতটা কনফার্ম করি আই। মনে করো যে আর কেউ তো খাওয়াও কোন না খাওয়াও, যারা কয়বর খোদে, আর যারা গোসল করায়, আর যে হুজুরে জানাজা দে, এ কয় হালারে ডকমতো খাওয়ায়।
তা আবার মনে করেন এরা খাওয়াইবে।
খাওয়াইবে দেখ, তুই এনে ঘুষের টাহা বেমালা, ওয়ারিশ সার্টিফিকেটের টাহা জমাইছে না? এলাকার যত তাউরেশে মাউরেশে টাহা, হ্যাঁ, যত মানুষের রিপোর্ট মেপোর্ট দেওয়া লাগে, হ্যাঁ, কম কামায় নাই দাদু। দেখবা নে, খাওয়াইবে নে, ওই গরু না জবো দিলে মহিষ জবো দেবে, তুমি টেনশন করিও না। কোন হালারে খাওয়া কর না খাক, মোরা খন্তা লইল, কয়বর খুদলে মোকে এমনি খাওয়াইবে।
আপনি যেটা ভালো মনে করেন।
মোরা পামু তিন ফির বেটা, পহেলা আজ গো গেলে আজ খাওয়াইবে, 3 দিন পর খাওয়াইবে, হেইবার যদি বড় অনুষ্ঠান করে, তা হেকালেও খাওয়াইবে। আচ্ছা, রক্ত বাজান, মুই ওই খালে গনে, ওই জাল দুইটা তুললে আনি কোলাই গনে।
তা মুই খাড়া বই আনি।
হ্যাঁ, তুই খাড়া বাজান।